মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে দীর্ঘদিন ধরে নিজেদের প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে ইরান। সরাসরি যুদ্ধে না জড়িয়েও আঞ্চলিক প্রভাব বিস্তার করেছে দেশটি। কিন্তু সাম্প্রতিক সময়ে ইরান কি তার সেই অবস্থান ধরে রাখতে পারছে, না দুর্বল হয়ে পড়ছে? ইরানের এই শক্তির মূলে আছে এক্সিস অফ রেজিস্ট্যান্স নামে পরিচিত তার প্রক্সি বাহিনী। বাহিনীতে আছে লেবাননের হিজবুল্লাহ, গাজার হামাস ও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এই বিশাল নেটওয়ার্কের জোরেই ইরান নিজেকে ফিলিস্তিনিদের প্রধান রক্ষক হিসেবে থেকেছে। ইরানের এই প্রক্সি বাহিনী এখন ভাঙনের মুখে। এরই মধ্যে ইয়েমেনের হুতিদের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে ইরান। বাকি বাহিনীগুলোকেও ধরে রাখতে হিমশিম খাচ্ছে ইরান, এমনটাই স্বীকার করে নিচ্ছেন দেশটির কর্মকর্তারা। একসময় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা নিয়মিত বৈশ্বিক শিপিং লেনে হামলা চালিয়ে উত্তেজনা সৃষ্টি করেছে, কিন্তু তারাই এখন আর তেহরানের নির্দেশ মানছে না। টেলিগ্রাফকে ইরানের এক কর্মকর্তা বলেছেন, হুতিরা বেশ কিছুদিন ধরেই নিয়ন্ত্রণের বাইরে, তারা আগের মতো তেহরানের কথা শোনে না। এই হুতিরাই বর্তমানে ইরানের একমাত্র উল্লেখযোগ্য প্রক্সি শক্তি, কারণ ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর শীর্ষ নেতৃত্ব ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে গাজা অবরুদ্ধ থাকায় হামাসের অবশিষ্ট অংশও অনেকটাই বিচ্ছিন্ন। অথচ এই সংকটের মুহূর্তেই হুতিরা নিজেরাই উত্তেজনা বাড়াচ্ছে। হুতিরা দীর্ঘদিন যুদ্ধ করার ফলে সামরিক সরঞ্জাম গোপন রাখতে শিখেছে। ইরানের ওপর নির্ভরতা কমাতে ইরানে নিজেদের সরবরাহ কম করে দিয়েছে। এছাড়া সানা নিয়ন্ত্রণ, মুদ্রা ছাপা, কর সংগ্রহ, মাদক চোরাচালান ও অস্ত্র বিক্রির মাধ্যমে নিজেদের অবস্থান শক্ত করে তুলেছে হুতিরা। আর এই স্বাধীনতাই হুতিদের ওপর তেহরানের নিয়ন্ত্রণকে আরও শিথিল করে দিয়েছে। হিজবুল্লাহ ও হামাসকে হারানোর পর ইরান অনেকটাই নির্ভর করছিল ইয়েমেনের হুতিদের ওপর। কিন্তু হুতিরা যখন নিয়ন্ত্রণের বাইরে, তখন আঞ্চলিক রাজনীতিতে তেহরানের ভবিষ্যৎ প্রভাব নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে।